12 জুন 2005 ভারতের জাতীয় দলের জার্সিতে অভিষেক তার। সেই দিনটাই তিনি কি একটা বারের জন্য ভেবেছিলেন 19 বছর তিনি football খেলে যাবেন? শুধু খেলেই না, ক্যারিয়ারের সায়াহ্নে তিনি যখন পৌঁছাবেন নিজ দেশের football ইতিহাসের কিংবদন্তি বনে যাবেন। তিনি ভাবুন আর নাই ভাবুন, দেড় যুগেরও বেশি সময় ধরে ব্লু টাইগার্সকে সার্ভিস দেওয়া sunil chhetri আজ ক্যারিয়ারটা শেষ করবেন কিংবদন্তি তকমাটাকে সঙ্গী করেই। বয়স 40 ছুঁই ছুঁই, তবু ভারতের আক্রমণ ভাগের অন্যতম ত্রাতার নাম এখনও sunil chhetri। দীর্ঘ সময়ের এই অভ্যেসটার তিনি ইতি টানছেন আজ কুয়েতের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচটা শেষ করার পর। সল্টলেক স্টেডিয়ামে সন্ধে 7:30টায় শেষবারের মতো sunil chhetri যখন খেলতে নামবেন, তখন পেছনে পড়ে থাকবে হাজারটা প্রাপ্তি, জয় পরাজয়ের নানা স্মৃতি, সাফল্য ব্যর্থতার মায়াবী মিশেল আর সেকান্দারাবাদের সেই ফেলে আসা শৈশব কৈশোরের স্মৃতি। এই ভারতীয় লেজেন্ড সম্পর্কে আপনি হয়তো অনেক কিছুই জানেন, অনেক কিছুই জানেন না। সেই জানা অজানা সমীকরণে sunil chhetri সম্পর্কে 5টা ফ্যাক্ট আপনার জন্য। বিশ্ব দরবারে রাজ করুক আর না করুক, ছেত্রী যে ফুটবলার হবেন সেটা অনুমেয় ছিল সহজেই। বাবা ইন্ডিয়ান আর্মির football টিমে খেলেছেন, মা দুই বোন নেপালের নারী football দলে খেলেছেন। কাজে football টা তার ভেতরে এসেছে ডিএনএর সঙ্গে করেই। সুনীল ছেত্রীর পুরো পরিবারই football এর প্রতি নিবেদিত, football কে আবর্ত করেই চলছে তাদের জীবনের সমস্ত কিছু। জন্মটা সেকান্দারাবাদে হলেও শৈশবের একটা বড় অংশ ছেত্রীর কেটেছে পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে। ক্লাব football এর শুরুটাও হয়েছে তার মোহনবাগানের হয়েই। বিভিন্ন মেয়াদে বাংলার football এ মোহনবাগান ছাড়াও তাকে মাঠ মাতাতে দেখা গেছে ইস্ট বেঙ্গল কিংবা চিরাগ ইউনাইটেডের হয়ে। সেই সুবাদেই ঝরঝরে বাংলাটা বলতে জানেন তিনি। শুধু বাংলায় না, ইংলিশ, হিন্দি, নেপালি, কন্নড় সহ অন্তত 5টা ভাষায় অবলীলায় কথা বলতে জানেন ছেত্রী। শুধু তাই না, ভারতের আনাচে কানাচে খেলে আর জাতীয় দলের সতীর্থদের সাথে মিশে বোঝেন তেলেগু, মারাঠি আর কোনকানি ভাষাটাও। 2009 সালে চ্যাম্পিয়নশিপের ক্লাব কুইন্স পার্ক রেঞ্জার্সের সঙ্গে তার 3 বছরের চুক্তি হয়। আনফর্চুনেটলি র্যাঙ্কিংয়ে ভারত 70-এর ভেতরে না থাকায় তাকে ওয়ার্ক পারমিটটা দেয়নি ব্রিটিশ সরকার। এই অদ্ভুত সমীকরণে বাদ না পড়লে হয়তো ইপিএলও খেলতে দেখা যেত ছেত্রীকে, কেননা এক সিজন বাদেই অর্থাৎ 2011-12 মৌসুমেই 15 বছর বাদে চ্যাম্পিয়নশিপ জিতে ইপিএলে প্রমোশন মেলে কুইন্স পার্ক রেঞ্জার্সের। অল্পের জন্য ইপিএল ফসকে যাবার আক্ষেপটা তাই পোড়াবে ছেত্রীর কোটি কোটি ভক্তদের। লিওনেল মেসি এখন খেলছেন ইন্টার মায়ামির হয়ে মেজর লিগ সকারে। সেই মেজর লিগ সকারেই ছেত্রীর নাম লিখেছিলেন সেই 2010 সালে। 14 এপ্রিল 2010-এ কানসাস সিটি উইজার্ডের হয়ে তার অভিষেকটা হয় মার্কিন মুলুকে। একটা বছরই সেখানে খেলেছেন ছেত্রী। বলার মতো পারফরমেন্স তেমন কিছু না থাকলেও মিড সিজনে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে প্রীতি ম্যাচে তার খেলাটা মনে থাকবে ভক্তদের।
Cristiano Ronaldo, Ali Daei, Lionel Messi, Sunil Chhetri, বড় দুটো নামের পাশে ছেত্রীর নামটা দেখে ভিড়মি খেতেই পারেন যে কেউ। অবশ্য এই ব্যাপারটা অনেকেরই এখন আর অজানা কিছু নয়। ভারতের হয়ে সর্বোচ্চ গোল না, আসল পরিচয় তার চেয়েও বড়, গোটা দুনিয়াতেই আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ 94টা গোলের মালিক sunil chhetri. 150টা ম্যাচ তিনি খেলে ফেলেছেন ভারতের হয়ে, যেটা সর্বোচ্চ। সংখ্যাটা হয়তো শেষ ম্যাচে বাড়তে পারে আরও একটু। রোনালদোর 128 কিংবা মেসির 108 টপকানো না গেলেও অনায়াসেই গ্রেট তকমাটা একজন সুনীল ছেত্রীর নামের পাশে সেটে দেওয়াই যায়। পুরো ক্যারিয়ার জুড়ে দায়িত্ব আর চাপের মুখে সবসময় ধীর স্থির, সহজাত আর নান্দনিক ফুটবলটা খেলেছেন ইন্ডিয়ান ক্যাপ্টেন। ক্যারিয়ারের শেষটাতেও কঠিন একটা দায়িত্ব আছে তার কাঁধের উপর। বাছাই পর্বের পরের ধাপে যেতে হলে যে কুয়েতের বিপক্ষে জয়ের কোনো বিকল্প নেই ছেত্রীর দলের। সেই কাজটা ভালো মতো হলেই বিদায় লগ্নে শেষ হাসিটা হয়তো হাসতে পারবেন একজন sunil chhetri.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.